আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো এখন হচ্ছে আমি furniture গুলো একটু মুছে নেব, ডাইনিং রুমের আর ডাইনিং টেবিলটা মুছবো আর আপনাদের সাথে কথা বলবো। তিরিশ রোজা তো দেখতে দেখতে রোজাগুলো পার হয়ে গেল, ঈদও পার হয়ে গেল, তারপরে ছয় রোজাও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই শেষ করতে পারেছি। আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। তো রোজা ভাঙার পরে যেন শরীরটা একটু মানে বেশি দুর্বল দুর্বল লাগছে। রোজা ছিলাম তখন কিন্তু অতটা খারাপ লাগেনি, কিন্তু সব রোজাগুলো কমপ্লিট করার পরে এখন কেমন যেন একটু দুর্বল দুর্বল লাগে। আর আমরা কিন্তু শুধু ঈদের দিনই রোজা ছিলাম না, আর ঈদের দিন রাত্রে খেয়ে কিন্তু আর ছয়টা রোজা আমরা কমপ্লিট করে ফেলেছি, মানে ছয় রোজা। তো আলহামদুলিল্লাহ। তো জানি না আপনারা কে কে ছয় রোজা থাকছেন, তো আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন যে আমার মতো কে কে ছয় রোজাগুলো আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছেন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রমজান মাস চলে গেল। জানি না আগামী রমজান মাস পর্যন্ত আল্লাহ পাক আমাদের বাঁচিয়ে রাখবেন কিনা। তো যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি তাহলে থাকবো, আর যদি আল্লাহ পাক নিয়ে যা, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। হায়াত যদি না থাকে তো করার কিছু নাই। কারণ এমনও আছে যে রোজার দিন সকালেও কিন্তু মানে মনে করেন আজকে রাত্রে সেহরি খেতে হবে, আজকে রাত্রে সেহরি খাই প্রথম রোজা, ওই দিন মানে সেহরির আগ মুহূর্ত পর্যন্ত মানুষ কিন্তু মৃত্যুবরণ করে। তা আসলে যার যে যতটুকু আমরা হায়াত নিয়ে দুনিয়াতে এসেছি তার এক সেকেন্ড বেশি বাড়াতেও পারবো না, কমাতেও পারবো না। তো চেষ্টা করব আমরা দুনিয়ার কাজ তো করবোই, তার আগে আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আল্লাহর যে বিধিবিধান আছে আমরা তো সব মানি না আসলে, কিন্তু ফরজ যে বিধানগুলো আছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তারপরে রোজা ফরজ, হজও ফরজ আছে যাদের সামর্থ্য আছে, কিন্তু হজ না করলেও অন্তত নামাজ রোজা এগুলো তো আমাদের করতে হবে, তাই না? আর নামাজ তো বেহেশতে যাবে, আপনি যতই ভালো কাজ করেন না কেন বা বা আমি যতই ভালো কাজ করি না কেন, নামাজ না পড়লে কিন্তু সেই ভালো কাজের কোনো মূল্য নাই। কারণ নামাজ আসতে বেহেশতে যাবে। তো আমাদের সকলকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।
তো এক একটা দিন যে কীভাবে শেষ হয়ে যাচ্ছে আসলে বুঝে ওঠার আগে শেষ হয়ে যাচ্ছে, আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। দেখুন দুই হাজার পঁচিশ সাল পড়ছে অলরেডি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাস পার হয়ে গেছে এবং এপ্রিল মাসের মানে আজ দশ তারিখ, তার মানে তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। তা কীভাবে যে মার্চ যাচ্ছে আর কীভাবে যে বছর বছর বছরগুলো চলে যাচ্ছে, তো আসলে এগুলা চিন্তা করলে যে আমাদের জীবন থেকে কিভাবে দিনগুলা একটা দিন যাচ্ছে, মানে কিন্তু আমরা এক পা কবরের দিকেই এগোচ্ছি। তারপরে তো মৃত্যুর কোনো সময় অসময় নেই, কিন্তু বয়সের যে একটা ব্যাপার আছে, যেমন আমার বিয়ে হয়েছে মনে হয় যে সেদিন হলো, অথচ কিন্তু বিশ বছর হয়ে গেছে অলরেডি। তো এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে বাঁচিয়ে রাখিছে, সুস্থ রাখিছে, নিজের কাজ নিজে করতে পারতেছি, সেইটুকু ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, তার জন্য আল্লাহ দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই জন্য অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে। যারা পড়েন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আর যারা নামাজ পড়েন না, আমার তরফ থেকে অন্তত এতটুকু রিকোয়েস্ট করব যে আসলে আমাদের দুনিয়ার কাজের আগে কিন্তু আমাদের আল্লাহর যে পাঁচ ওয়াক্ত নামাজের যে বিধান, যে নিয়ম, এটাই কিন্তু আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত পড়া উচিত সবাই। আসলে যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী আমি মনে করি তারা কিন্তু নামাজ কালাম এগুলো করে থাকে, কারণ দুনিয়া কিন্তু আমরা চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। আর পরকা পর মৃত্যুর পর যে জীবনটা ওইটাই কিন্তু চিরস্থায়ী। সো আমাদের পরকাল ভিত্তিক জীবনযাপন করলে কিন্তু আমাদের দুনিয়া ভালো হবে, মঙ্গল হবে, আবারও পরকালও ভালো হবে। তো আমি furniture টার্নিচারগুলো মুছে, ডাইনিং টেবিল মুছে এখন একটু পরিবারের জন্য একটু মজাদার নাস্তা তৈরি করে নেবো। তো এখানে আমি এক কাপ ময়দা, একটা ডিম আর এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর একটু লবণ দিয়ে পানি দিয়ে আমি মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে একটু লবণ দিয়ে দিছি। এখন এই ডিমটাকে আমি টুকরো টুকরো করে নেব আর কি। তো আমি যে নাস্তাটা তৈরি করতেছি এটা কিন্তু আপনারা সকালে নাস্তা রাখতে পারেন বা বিকালেও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আসলে যে কোনো জিনিস আমাদের কিন্তু কষ্ট ছাড়া কোনো কাজই কিন্তু হয় না, কষ্ট করতে আর একটু কষ্ট করে বাসায় আমরা এ ধরনের নাস্তা তৈরি করে নিলে কিন্তু বাজার থেকে আর কিনে খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো আমি এখানে কিন্তু আবার একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি এখানে দিয়েছি সবজি হিসাবে, গাজর কুচি আর পেঁয়াজের কলি, মানে পেঁয়াজ কালি যেটা, এটা হচ্ছে আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর কাঁচা ঝাল, একটু লবণ আর চাট মশলা দিয়েছি। এখানে চাট মশলা না থাকলে আপনারা গরম মশলা বা জিরার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এগুলো দিয়ে এখন একটু দুই থেকে তিন মিনিট একটু জাল করে নেব। মোট কথা যে সব কিছু থেকে কিন্তু একটু পানি বেরোবে বা সবজি থেকে, সে পানিটা জাস্ট শুকিয়ে নেবো। তো দুই মিনিটের মতো কুক করে নিয়ে তারপরে আমি যে ডিমটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে মিশিয়ে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো আসলে আমাদের কিন্তু মেয়েদের রান্না বান্না, এই যে ঘর বাড়ি গোছানো, কাপড় কাচা, এইগুলোই কিন্তু আমাদের কাজ, দৈনন্দিন কাজ আর কি। মানে সকালে ঘুম থেকে উঠে কাজ আরম্ভ হয় আর মানে ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু আমাদের কাজের কোনো শেষ নাই। একটা করে শেষ শেষ করে আসতে আসতে কিন্তু সামনে আরেকটা এসে হাজির হয়। তো আমি এখন একটা প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে যে ময়দার যে গোলাটা গলে দিয়েছিলাম সেটা দিয়ে একটু পাতলা একটা রুটির মতো করে নেব। তাই এক কাপ ময়দা যতগুলা রুটি আমি সেগুলো তৈরি করে নিব। তো এখানে একটু মোটাও করা যেতে পারে, আবার একটু পাতলাও করা যেতে পারে রুটিগুলা। তবে এগুলা কিন্তু গোলা রুটি আর কি, এগুলা কিন্তু বেশি পাতলা করলে দেখা গেলো কি যখন এর ভিতরে সবজি দেবো ছিঁড়ে যেতে পারে, তো একটু মোটা হলে ভালো হয়। তো আমি কথা বলতে বলতে কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তো আমি এখন একটা পাত প্লেটের পরে একটা রুটি দিয়ে তারপরে যে সবজিগুলো আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে তারপরে ভাজ দিয়ে নেবো। পরোটার মতো যে পরোটা যেমন আমরা ভাজ দিই ওইভাবে ভাজ দিয়ে তারপর তেলে ভাজলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আছে একটু ময়দা আর পানি দিয়ে আমি একটু গুলিয়ে একটু আটার মতো তৈরি করে নিয়েছি, কারণ এই মুখটা লাগে লাগিয়ে দিতে হবে ভালো করে এই ময়দা দিয়ে, তা না হলে কিন্তু মুখটা খুলে গেলে ভাজার সময় তেলের ভিতরে যে ভিতরে যে সবজিগুলো আছে সবগুলো কিন্তু খুলে খুলে বের হবে। তো খুব ভালো করে ময়দা দিয়ে মুখটা এরকম সব সাইড কিন্তু ভালো করে লাগিয়ে দিতে হবে। মোট কথা ভালো করে আটকে দিতে হবে যেন ভিতরে তেলে দেওয়ার পরে যেন খুলে না আসে আর সবজিগুলো যেন ভাজার সময় বাইরে বের না হয়। তো এভাবে ঠিক পরোটা যেমন আমরা ভাজ করি না, সে পরোটা বানানোর সময় সেভাবে ভাজ করে নিয়ে তেলে ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো এই তো এভাবে সবগুলো আমি ভেজে নেবো। তো আমার কিন্তু এক কাপ ময়দা পাঁচটা রুটি হয়েছে।
তো এখন হচ্ছে তেলে ভেজে নেব। আর এটা হচ্ছে সরিষার তেল, আমরা যেহেতু সরিষার তেল খাই তো সরিষার তেল দিয়ে ভাজছি। যদিও আমি রমজান মাসে ভাজা পোড়া সয়াবিন তেল দিয়ে করেছিলাম, কারণ ডুবো তেলে ভাজতে হলে না সয়াবিন তেল না হলে হয় না। সরিষার তেলটা কেমন যেন মানে একটু তাপ হওয়ার সাথে সাথে যেমন ধোয়া ধোয়া ওঠে এবং কালো কালো হয়ে যায়। তো এটা কিন্তু যেহেতু ভিতরে সবজিটা রান্না করে নেওয়া, তারপরে এই রুটিগুলো কিন্তু সেঁকে নেওয়া হালকা, তো সেই হিসাবে কিন্তু এখানে আমি যতটুকু তেল দিয়েছি তার থেকে আরও একদম অল্প তেল দিয়েও কিন্তু ভাজা যাবে। এখানে ডুবো তেলের কোনো দরকার নাই। তো হালকা তেল দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো দেখতে কিন্তু একদম মোগলাই পরোটার মতো হয়েছে। তো এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আপনারা সকাল বিকালে নাস্তা পাতা বা বাচ্চাদের টিফিনে রাখতে পারেন। খুবই দুর্দান্ত হয়েছিল খেতে, এত টেস্টি হয়েছিল তো বলে বোঝাবার মতো না। একদম মনে হচ্ছিলো যে খেয়েছিলাম তো মোগলাই পরোটা। আর আপনারা কিন্তু অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, ভিতরে যে পুরটা দিয়েছি, বা আপনারা শুধু বেশি পেঁয়াজ কুচি বা কাঁচামরিচ কুচি দিতে পারেন। তো আমার কিন্তু এক কাপ ময়দা পাঁচটা রুটি হয়েছিলো। তো আমি যে সবজিগুলো করেছিলাম সেটা কিন্তু পাঁচ ভাগ করে নিয়ে তারপরে মানে প্রত্যেকটা রুটির ভিতরে দিয়ে দিয়েছি। এতে করে সবজিগুলো বেশি থাকবে না, আর নাস্তাগুলো সুন্দর মতো হবে। তো দিয়ে এখন এই তো ভেজে নেব। তো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।